priyar songsar ব্যস্ততম দিনের part two তোমাদের সকলকে অনেক অনেক welcome. চলো শাড়ি কিনতে যাওয়া যাক।
মধ্যে অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলে যে দিদি তোমরা নান্দর অন্নপ্রাশনের শাড়িটা করেছিলে সেটা কোথা থেকে নিয়েছিলে? তো শাড়িটা আমি পলাশ শাড়িকুঞ্জ থেকে নিয়েছিলাম, এটা তো তোমরা সবাই আগের ভিডিওতে দেখেছোই। তো আজকেও আমরা ঠাকুরের শাড়ি নেওয়ার জন্য যাচ্ছি পলাশ শাড়িকুঞ্জতে। তো তোমরা অনেকেই আবার জিজ্ঞাসা করেছো যে কীভাবে আসবে, একটু ডিটেলস বলতে। তো তোমরা দমদম থেকে আসবে, দমদম থেকে নেমে যে কোনো টোটো বা অটোতে বলবে বা একটু হেঁটে তোমরা পঞ্চাশ ফুট অবধি আসবে। পঞ্চাশ ফুট একটা চড়া রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে এখন আমরা হেঁটে যাচ্ছি, এই রাস্তার ঠিক শেষটাতে পলাশ শাড়িকুঞ্জ। চলো তোমাদেরকে দেখাই।
এই যে তোরণটা দেখালাম, ওইখানটাতে নামবে পঞ্চাশ ফুট বলে, তারপর সোজা একদম লম্বা হাঁটা, একটু আধটু না অনেকটা হাঁটা। কিন্তু ওই যে বললাম প্রাইসে বলো বা তোমার ব্যবহারে বলো, সমস্ত দিক থেকে পলাশ শাড়িকুঞ্জ কিন্তু বেস্ট। তো সেই জন্য এত দূরে আসা। আর ঠাকুরের শাড়িটা এইবার একটু ইউনিক নেওয়ার ইচ্ছে ছিল, ওই জন্য এসেছি। ভিডিওতে একটুখানি দেখেছিলাম শাড়ি, তো দেখা যাক ওই শাড়িটা পাই কি না, সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তবে তোমাদের জন্য আজকে একটা কোয়েশ্চেন আছে, আমাকে কিন্তু বলতে হবে, উত্তর দিতে হবে। তার আগে এই দেখো পলাশ শাড়িকুঞ্জে কিন্তু চলে এসেছি, সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে এই যে এখান থেকে। আচ্ছা, তোমাদের জন্য প্রশ্নটা কি সেটা বলে দিই। তোমাদেরকে এখানে বলতে হবে আমি কোন শাড়িটা ঠাকুরের জন্য কিনেছি। যদি বলতে পারো তাহলে আমি কিন্তু শার্ট আউটে তোমার নাম দেবো, ঠিক আছে? চলো ঢোকা যাক। যথেষ্ট ভিড় দোকানে, মানে পুজোর শপিং সবাই স্টার্ট করে দিয়েছে। আমাদের যদিও এখন হয় না, আমাদের মোটামুটি মনসা পুজো গেলে পরে আমরা পুজোর শপিং স্টার্ট করি। তো এইখানে আমরা অনেক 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 শাড়ি কাপড় চোপড় দেখেছি। দেখার পরে আমাদের যে শাড়িটা ভালো লেগেছে, মানে দিদি দেখাচ্ছিল আমাদেরকে, আর আমার দিদি বলছিল এই শাড়িটাও ভালো, এই শাড়িটাও ভালো, কিন্তু আমি বললাম এগুলো এইটাও ভালো, ভালো নয়। তো সেই জন্য একটা শাড়ি আমরা চুজ করেছি। কোন শাড়িটা আমরা নিয়েছি এটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে হবে। তো এখান থেকে শাড়ি নিয়ে বিলিং করালাম, বিল টিল করিয়ে আমরা মোটামুটি গিফট পেয়েছি একখানা। কি গিফট পেয়েছি সেটা পরে জানাবো। আর এখানে এই দেখো, সে আমাদের শাড়িটা রেডি করে দিল এইমাত্র জাস্ট। তো শাড়ি রেডি হয়ে গেছে। তো চলো এইবার আর কি, বিল ফিল পেয়ে গেছি, যাওয়া যাক বেশি কথা না বাড়িয়ে।
শপিং ডান। তো শাড়ি কাপড় চোপড় কেনা হয়ে গেছে, এখন বেরিয়েছি, রাস্তায় চলছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো যে কোন শাড়িটা আমি কিনেছি ঠাকুরের জন্য। চলো যাওয়া যাক।
চলো তোমাদেরকে দমদমের সুইমিং পুল দেখাই, যেখান থেকে আমার দিদি হাঁটছে, আমরা হাঁটছি এখন।
দেখো দেখো বৃষ্টিতে সুইমিং পুল হয়ে গেছে দমদম। তো এটা পেরিয়ে চলো ট্রেনের থেকে নেমে তোমাদের সাথে দেখা করছি। ট্রেন থেকে নেমে পড়েছি, বারাসাতে নেমেছি, নেমে এখন যাচ্ছি নান্দোর জন্য ওষুধ কিনতে ওষুধের দোকানে। তো সেখানেই যাচ্ছি, আগে ওষুধ, ওর প্যাম্পার্স এই সমস্ত জিনিসপত্র লাগবে, দুধ। তো দিদি আর আমি সেখানেই যাচ্ছি। তো তোমরা বন্ধুরা যারা এখন অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি, প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নাও, ভালো লাগলে কমেন্ট করো আর লাইক করে দিও। আর কমেন্টে অবশ্যই অবশ্যই জানিও যে আমি কোন শাড়িটা কিনেছি, কোন রঙের শাড়িটা কিনেছি। তো চলে এসেছি ওষুধের দোকানে, ওষুধপত্র নেবো, নিয়ে তারপরে আবার বাড়ির দিকে রওনা দেবো। আজকের দিনটা হ্যাট্রিক দিন ছিল, বিশ্বাস করো। সেই সকাল ছটা থেকে আমাদের দিন শুরু হয়েছে, চলেই চলেছে চলেই চলেছে। না সব কিছু ডান করে এবার অটোতে বসেছি, বাড়ি যাব। চলো টাটা, বাই বাই, সকলে সুস্থ থেকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরে।